লাগছে, তাও কি করবো, একটু লাইভে চলে আসলাম, ভাল লাগছে না। তুই কি বন্ধ করবি নাকি? বন্ধ কর লাইভটা, একটু দেখি এতে দে তো।
ফুল এক ফুল চার্জ দিয়ে রেখেছি।
নাকটা চুলকাচ্ছে।
আমার ওয়াইফাই খোলা আছে, কানেক্ট কর।
কে এসছো লাইভে কমেন্ট করো।
আমি গেছি, আমি দেখছি।
হুম,
আমি দেখছি।
তুই যাসনি এখন?
আমি দেখছি তো লাইভ।
কই?
একবার।
হুম, সবাই সবাই বন্ধু বান্ধবকে শেয়ার দাও, সবাই কমেন্ট করো। বাবা একবার করেছে ব্যবসা, দেখ কি হচ্ছে। Welcome সবাইকে যারা যারা লাইভে আসছো। বাপরে বাপ, পীযূষ কি এতে লাইভে নাকি রে এতে? হ্যালো সবাইকে, কে কোথা দিয়ে লাইভে? Hello, love from Mumbai, thank you so much. যারা যারা আমার লাইভে আসছো, পঁয়তাল্লিশ জন আছো, তো পঁয়তাল্লিশ জনের মধ্যে সবাই কমেন্ট করে জানাও কে কোথা দিয়ে আমার লাইভটা দেখছো। আর যারা যারা এসছো লাইভে সবাই লাইভটা শেয়ার দিয়ে দিও। হাই, হ্যালো হ্যালো সবাইকে হ্যালো। हिंदी, हाँ हिंदी, हिंदी में क्या बोलोगे बोलो।
যারা যারা লাইভ দেখছো কেউ কিন্তু কমেন্ট না করে যাবে না। পঁয়তাল্লিশ জন থেকে এখন চৌত্রিশ জন দেখছো, তো সবাই। আর আমি যে ক্যাপশনটা দিয়েছি খারাপ দিয়েছি কি বলো, সবাই কমেন্ট করে।
কি করলি ওটা ফোনটা?
হুম, ওটা আপডেট দিচ্ছি,
তুই আমার নেটে আপডেট বসালি? আমার নেট শেষ হয়ে গেছে।
আমার নেটে আমি চালাচ্ছি তাহলে।
না থাক থাক, তোর এখন আপডেট দেওয়ার সময় হলো।
कैसे हो आप? कैसे हो आप? मैं ठीक हूँ, आप कैसे हो? Hi from Hyderabad, thank you so much. যারা বাঙালি আছো তারা বলো আমি কি ক্যাপশনটা ভুল দিয়েছি? সব থেকে সোশ্যাল মিডিয়ায় কি যেখানেই তোমার নিজের যোগ্যতায় বড় হোক, কারুর পা চেটে কোথাও বড় হয়েও না, একটাই কথা বলবো। কিছু কিছু আবার সেলিব্রিটি মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়ায় ইনভলভ করে, মানে নিজেদেরকে একটু বেশি সেলিব্রিটি মনে করে, তাদেরকে লোক একটু ভালোবাসে বলে বিশাল কিছু মনে করে নিজেদেরকে। कि आप पाकिस्तान से है? मेरा देख के क्या लग रही है मैं पाकिस्तान से हूँ? हम्म एम अहमद, आप पाकिस्तान से हो, ठीक है। नहीं, हाँ आप पाकिस्तान से हो, आपको नाम देख के तो पता चले। कि सॉरी के मने है काटे के। हाय दीदी, मेरा टीन थ्री एट क्लास का एग्जाम है, मैंने क्या करूँ आंटी? कि हाय दीदी, हाय दीदी, मेरा थर्ड क्लास का एग्जाम है, मैंने क्या करूँ आंटी? आंटी बोला है और दीदी बोला है।
হুম,
কিছু শুনতে পাসনি? শুনতে পায় না।
বল না।
একজন কমেন্ট করেছে কি আশুতোষ কুমার, আশুতোষ কমেন্ট করেছে, আশুতোষ কুমার শাহ ঝা কমেন্ট করেছে, হাই দিদি, মেরা থ্রি রেড ক্লাস কা এক্সাম হাই, মানে থ্রি ডে
তিন দিন পরে এক্সাম।
বাংলায় বলতে পারছে না, ডায়লগ মারছে।
না বাংলা না, ও লিখেছি হিন্দিতে। मैंने क्या करूँ আন্টি, क्या करूँ। না না থার্ড ইয়ার হতেও পারে, তাই না? দীপক সিং welcome. যারা যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো, আর কে কোথা দিয়ে দেখছো আমাকে অবশ্যই জানিও। Dipak Singh hi, hello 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 সবাইকে। তোমরা যারা যারা লাইভে আসছো লাইভে কিন্তু লাইক করছো না। So beautiful, thank you so much. কোথায় বিউটিফুল হলাম, কি অবস্থায় আমি চলে এসেছি। তাই বেশি ফাস্টফুড খাচ্ছি বলে মুখে এইসবগুলো বার হচ্ছে। Makeup, thank you so much. Makeup করে আসলে ভেরি নাইস, thank you. আমার তো ঘুম পাচ্ছে, मेरा तो नींद आ रही है। और बोलो, आप सब लोगों का डिनर हो गया? Do you wear makeup? बाप रे बाप, एक बार बांग्ला, एक बार हिंदी, एक बार इंग्लिश। सो जाओ मैडम। हम्म, सो जाऊंगी, बाद में सो जाऊंगी, मेरा तबीयत तो ठीक नहीं है।
এবার চুলটা কাটবো এরকম, এ হলুদ জামা পরে আছে এই ছেলেটার মতন, চুল আর দাড়ি।
नो।
হ্যাঁ।
और
তাই।
क्या हो गया आपका? मेरा मेरा वेट बढ़ गया फाइव केजी। দেখ এখান থেকে কত জোরে গাড়িটা নিয়ে যাচ্ছে।
कहाँ से हो? इंडियन आर्मी। मैं कलकत्ता से हूँ। नींबू पानी पिया करो मॉर्निंग में। मॉर्निंग में नहीं, मेरा और प्रॉब्लम है ना। हेलो मैडम जी, सो जाओ, सो जाओगी, बाद में सो जाऊंगी। ठीक है ठीक है। क्यों লাইভে যেতে পারছি না? क्या हो गया मैडम जी? हुआ तो बहुत कुछ।
কে এটা তোমাকে অ্যাড করলো? কি? তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো?
দিদি অ্যাড করো। এই সবাই ক্যামেরা বন্ধ কেন?
বলো সুপর্ণাদি।
এই একে অ্যাড করো, মহসিনকে অ্যাড করো। এ আমি এদিকে ইউটিউবে লাইভে আছি জানো।
তোমরা
চলে গেল।
আমাদের ঘরে কারেন্ট চলে গেছে,
আছে তো, নিচেই আছে।
চলে গেল।
আমাদের কারেন্ট পড়বে, আমাদের বিল আসবে গো, তাই আমি লাইটটা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। ভাই এক করেছি, এসো।
ক্যামেরা
ভাই অ্যাড না লিখলে অ্যাড করলে
ক্যামেরা আমি আমি লাইভে এসেছি কালকে, অনেক মানে অনেকদিন পর এসেছি, তো মানে দু দিন পর এসেছি। পঁয়তাল্লিশ জন এসে এখন একজনে ঠেকেছে, দেখবে।
না না,
কোথায় ইউটিউব?
হুম, এইসব এখানে এরা কমেন্ট করছে।
এটা কি চলছে বলো সুপর্ণা? যদি ইউটিউবে লাইভ করছিল তাহলে এটা কি চলছে বলো?
মা এবার তখন তুমি তো ডিপি খুলতে পারবে না।
তোমার ওখানে কে?
আমার দরকার নেই, আমি কিছু খুলবো না।
এবার দেখো
ও, তুমি এতে বসিয়ে দিয়েছো, আর এখানে দেখছো কটা এ করা।
এটা কি বলো দেখি, তুমি ইউটিউবে লাইভ করছিল বলছিল, তাহলে এটা কি বলো?
হুম, তুমিও তো বসিয়ে দিয়েছো এতে। অনেকে আছে, আমার একটা বন্ধু আছে ওরকম এমন থাম্বনেল দিয়ে বসিয়ে দেবে, বাপরে বাপ।
আমার আমার থাম্বনেলের কালেকশন দেখ
এই না, দেখবো না।
না, দেখো এক মিনিট, থাম্বনেলের কালেকশন একটা পুরাই খাতাটা।
এই ইউটিউবে কি লাইভ খুলেছিলে নাকি সুপর্ণাদি?
আমার ইউটিউবে একটা ভালো ইয়ে ছিল, আমার ওখানে মানে কি বলো,
আমার
আমার ইউটিউবে তো আর্নিংও শুরু হয়ে গেছিলো, বাট আমার প্রবলেমের জন্য
আমার এখন
কি বাবা
আমার আমার এই তখন আমার আইডি কি নিচে আছে?
তোমার দিকে নিচে পাগল পাগল, তোমার দিকে নিচে থাকবে খ্যাপা
আমার ফলো আমার ফলো ঢুকছে না কেন? আমি ডিপি চার্জ করে আছি।
খ্যাপা পাগল
হুম, যে হোস্ট সে এরকম করে বলছে।
হাসি না।
Dipak Singh, hi hello.
আমার আইডি নিচে ছিল, আমার আইডি উপরে তুললাম। হুম, এটা
তোমার আইডি তখন উপরেই ছিল, তোমার আইডি তখন উপরেই ছিল,
পাগল, আমার আইডি নিচেই ছিল,
উপরে ছিল। নিচে থেকে কমেন্ট করে বললো উপরে আসবে।
তুমি আমার আইডি এখন উপরে এসেছে।
ভাই বলো খাওয়া হয়েছে ভাই?
Hi Sayantika, hello. এখন একজন হয়ে গেছিল, আবার বারো জন এসছে।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
Welcome সবাইকে।
সেলিব্রিটি মানুষ আছে না আমরা।
I love দেখছি।
এ এবার মনে আমার আইডি উপরে
সত্যি বলতে আমি আমার ইউটিউবে আজকে থাম্বনেল দিয়েছি, যদি বড় হতে চাও সত্যি সোশ্যাল মিডিয়ায় যদি নিজে বড় হতে চাও নিজের পরিচয় হও। কারোর মানে বড় কোনো সেলিব্রিটি বা বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের পা চেটে নয়।
যা টাইট যা টাইটেল আর ডেসক্রিপশন লাগিয়েছি, ভয়ে কেউ লাগাবে না, মানে নর্মাল আইডি ভয়ে কেউ লাগাবে না,
কি করছো সবাই? এই তো সবাই লাইভে কথা বলছে, আর কি আর করব।
তাই তো সুপর্ণা?
তোমাদের গান টান চলছে না, আমি দেখাই।
না না, আমাদের
এই দেখো এদিকে আমি ইনস্টাগ্রামে এদের সাথে সব লাইভে আছি।
আমাদের আমাদের
যাই হোক, যেন টাইটেলের নাম যেন ইয়ে সুপর্ণা
হুম
বলছি, টাইটেল যেন আর এখানে যেন বলো না,
হুম।
তাহলে আবার তাহলে সব কেলোর কিস্তি ফাঁস হয়ে যাবে।
বাবা এত বৌদি কোথায় পাও দাদা তুমি?
বলছে বাবা।
বাবা এত বৌদি কোথায় পাও দাদা তুমি? মানে কি দাদা কি? বাপরে, এই লাইভে ভাই কেউ কথা কারোর সাথে বললেই এরা এরম বলে কেন কে জানে।
বাদ দাও আমার।
বিড়ি হারিয়ে গেছে, বেরো, খেয়ে দিয়ে কাজ নেই।
এ তোমার বউ কি করছে, ভালো আছে ভাই?
মিমি মামি welcome Mimi.
এই পূজা, পূজা কেমন আছো? পূজা কেমন আছো?
বড় দিদি।
পূজা, এই পূজা কেমন আছো?
কে ওটা তুমি চেনো? অপর্ণা।
এটাই পড়ে আছে।
আরে না না, লাইভ অনেকজন না করে, তারা হচ্ছে হাই ফাই মানুষ। আর আমাদের দাদা তো ড্রাইভার, আমি তো শিষ্য, ওই জন্য বললাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম এবারে।
এই পূজা কেমন আছো? তুমি কি ভালো আছো?
তোমার তোমার দাদা ড্রাইভার, তোমার দাদার আমরা দিদি হই গো, বৌদি বলছো।
সুপর্ণা, সুপর্ণা বলছি, তোমার যদি থাম্বনেল লাগে তাহলে আমাকে বলবে, আমি বানিয়ে
হুম বলো। বেরো ওখান দিয়ে। হুম, এখানে আমাকে কেউ চেনো না, না এখনো
সুপর্ণাদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
খাইনি। এখানে আমাকে কেউ চেনো না, অ্যাড করো তাহলে বুঝতে পারবে, নতুন বান্ধবী হব। বাবা ভুলভাল লোককে অ্যাড করে কেউ আর মরবে নাকি? দীপি দি কি খবর? খবর ভালো দীপিদি, তোমার খবর কি সেটা বলো। আর পুচকুটা কেমন আছে, কি করছে বলো।
আজকে না,
পুচকি বুড়িটা কি করছে সেটা বলো।
এতদিন ক্রোম থেকে চালাতাম, আজকে
হুম,
আজকে আজকে ফায়ারফক্স থেকে চালালাম, বুঝলে?
মানে এতদিন ক্রোম থেকে চালিয়েছি, মানে ফায়ারফক্স একটু বেটার বুঝছে হালকা, বুঝলে?
আজকে আমার হাতটা ব্যথা করছে।
টানছে না।
কেন?
এ না, আইডি টানছে নাকি করা যায়?
হ্যাঁ
তে বাবা আয় দাও দি, দাঁড়াও আমি কথা বলছি তোমাদের সাথে একটু ওয়েট।
Good night. ভালো আছে সবাই? হ্যাঁ ভালো আছি।
দুটোকে নিয়ে পাগল হয়ে যাচ্ছি। আমাকে একটা দিয়ে যাও বুঝলে লিপি দি, আমাকে একটা দিয়ে যাও, পুচকিটাকে দিয়ে যাও, ছোট পুচকিটাকে, নাহলে বড় পুচকিটাকে দিয়ে যাও।
শুনুন না একবার দেখো।
ওয়াচ টাইম সাত পয়েন্ট টু, সাবস্ক্রাইব পঁচিশটা। কতক্ষণ এ করেছো?
Welcome দাদু, কেমন আছো বলো?
দেখি আর্নিংয়ের ওইটা দেখাও, আর্নিংয়ের ওইটা দেখাও।
এ ওটা তো লাইভ বলছিল আর্মি
এ তপন, তুমি কি ঘুমিয়ে পড়লে?
না গো, আছি গো। আমি টাকা দেখে টাকা সাত হাজার ছাব্বিশ টাকা।
এ বাবাই, বাবাই, তোর ফোনটাতে তো আমি একটা আইডি দেখবো,
এআইডি থেকে লাইভ করে এটা লাইভ
হুম,
তোর ফোনটাতে আমি একটা আইডি দেখবো।
কেন ওইখানে চলছে না
বাহ,
আজকে চার ইয়ে কি বলে
ফেসবুক?
আমাকে চিনতে পারলে?
বড়টা আরো দুষ্টু হয়ে গেছে তাই।
হ্যাঁ দাদু, চিনতে পেরেছি, তোমাকে চিনতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
তাহলে
welcome
কিসে এসে গেছে?
আমি তাহলে আমি দেবো।
পঞ্চাশ শতাংশ ডেটা শেষ, আমার থেকে নেট নে পারলে।
হ্যাঁ,
এই জিনিসটা দেখো,
ভালো আছি।
হুম,
দেখো
এটা কি ছিয়াশি হাজার সাতশো
চার টাকা।
চার টাকা কিসে আছে ওটা?
ওটা রেভিনিউ হয়েছে তোমার ইয়ে মানে জানুয়ারি মাস থেকে তিন মাস পেয়েছি, একবারে সাত হাজার, তারপরে
দুদিকে দুটো লাইভ করছিস?
আচ্ছা
তারপর ছয়, বুঝলে?
আচ্ছা, ইমা কার আইডি দিয়ে ঢুকে এলো?
হ্যাঁ দেখো, ওটা বলছি না, বলতে চাচ্ছি যে ইয়ে মানে এগুলো কি উঠবে?
হুম, কেন উঠবে না? হ্যাঁ,
দেখো টাকা
দাও, ওই ইউটিউবে চালিয়ে রেখেছে।
এটা কোথায়, ইউটিউবে?
বড় বড় সেলিব্রিটিদের সাথে আমরা বসে রয়েছি, বুঝতে পারছো?
ও
হুম, ভাবা যায়, ভাবা যায়।
ভাবা যায় আবার?
আর টুকি মারছে বলছে।
ভালোই তো আর্নিং হয়, ভালোই আর্নিং হয়।
আগে আগে তুম পিছে পিছে হাম থাক যাওগে
এটা কটা কটা ক টাকা কদিন
এই
লে লো জারা
আর্নিং?
সুপর্ণা, তোমার
দম।
কে এটা?
তোমার চ্যানেলে আরপিএম রেট কত দেয়?
এই যে যে কি নাম অফ রনিতা the welcome,
আমাদের বড় বড় আই না বা তুমি কারু আইডি বড় নেই গো।
আর দু মিনিট পরে খাবি।
ওই সুপর্ণা,
কেমন আছো? এই পালিয়েছে অপর্ণা, ও তোকে দেখেছি পালিয়েছে।
তোমার
কে এটা?
এখানে এসে অ্যাড হবে বলছিল, বলছে
তোমার খাপনি
হ্যাঁ, তো আমাকে কেন দেখাচ্ছিস?
আমার এ তোর ফ্রেন্ডে আছে,
হ্যাঁ ঠিক আছে, তো ভালো।
সুপর্ণা, তোমার চ্যানেলে আরপিএম রেট কত দেয়?
দেখি আমাকে পাঠাটা ভিডিওর ভিডিওটা পাঠা। হ্যাঁ
আরপিএম রেট কত দেয় তোমার?
দে বাবা, আমার কোনো কিছু এখন হয় না,
বাবা, তোমরা টাকা দিচ্ছে, আমরা কিছু টাকা দিয়ে দাও তো।
সব গেছে সব গেছে আমার ইউটিউব টিউটিউব থেকে সব কিছু গেছে, আর ভাল লাগছে না। আমি ক ইউটিউবের এটা আমি কি করে ঠিক করব দেখছি।
আমাকে একটা নর্মাল চ্যানেল দিতে পারবে কি?
নর্মাল
ফুল নর্মাল,
আমার একটা আছে,
মনিটাইজেশন অন।
না না
কত হায়ার?
সতেরো আঠেরোটা আছে, ওটা তো আমি চালাই নাকি থোড়ি। এই অপর্ণা এক কে চেনো? একটা মেয়ে, আমি ওর আইডি দেখলাম,
হ্যাঁ।
অ্যাড হবে বলছে, আমি ওকে চিনি।
এটা বলছি।